বিকেলের নাস্তায় চা বসিয়ে দিয়ে খুব অল্প সময়ে তার পাশাপাশি আপনি এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে ফিরে যাই। নাস্তাটি তৈরি করার জন্য আমি প্রথমেই একটা বল নিয়ে নিয়েছি আর এতে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম দিয়ে দিচ্ছি। যদি ডিম ফ্রিজে থাকে তাহলে নাস্তা তৈরি করার এক ঘন্টা আগেই বের করে রাখবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ কাপ পরিমাণ চিনি, এক চামচ পরিমাণ কালো জিরা। এখন আমি এই সকল উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত আমার এটা মিশাতে হবে। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদের উপর নির্ভর করে দিবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, আর এক কাপ আটা আমি পাশেই রেখে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি সকল উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আজকের এই নাস্তাটি তৈরি করে আপনারা চাইলে খুব সহজেই বক্স ভর্তি করে এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য খুব সুবিধা হবে। এখন আমি পাশে থাকা আটাটাকে আবারও দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিব। এখানে আমার সম্পূর্ণ দুই কাপ আটা লেগেছে। এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে রুটির মতো করে বেলে নিব। একটু ভারী করে বেলে নিব, তাতে করে আমার পিঠার শেপ দিতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। এখন আমি একটা গ্লাসের সাহায্যে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপে পিঠাগুলো কেটে নিতে পারেন। আমার সম্পূর্ণ পিঠাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে কোনোভাবেই চুলার জাল হাই হিটে দেওয়া যাবে না, তাতে করে নাস্তাগুলোর উপরের অংশে কালার চলে আসবে, ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। তো ভিউয়ার্স, আজকের এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একবার হলেও বাসায় তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। আমার নাস্তাগুলোর এক পিঠ হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে উল্টে দিয়ে ভালোভাবে দুই পিঠ একই রকম করে ভেজে নিব। খুবই সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে খুব সহজেই এই নাস্তাটি বিকেলের নাস্তা হিসেবে তৈরি করে অতিথি আপ্যায়নও দিতে পারেন। খুবই মজাদার এই নাস্তাটি।
ছোটো বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। পিঠাগুলোর শব্দ শুনেই আপনারা বুঝতে পারছেন কতটা ক্রিস্পি এবং কতটা মজার হয়েছে। আজকের এই নাস্তাটি আপনারা খুব সহজেই খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে রাখতে পারেন আপনার পার্সোনাল প্রোফাইলে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।